আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى كنانة من ولد إسماعيل واصطفى قريشا من كنانة واصطفى من قريش من بني هاشم واصطفاني من بني هاشم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলিশানে হাজারো লাখো কৃতজ্ঞতা শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার সেই সাথে যিনি কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, এই জন্যেই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই বলি আলহামদুলিল্লাহ।
রবিউল আউয়াল মাস চলমান, রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমা। আমরা আলোচনা করে আসছিলাম যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে আরব দেশ সহ বিশ্বের নানা জায়গায় তাদের সামাজিক অবস্থা কী ছিল, বিশেষ করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে তখনকার ওই সময়টাকে কি বলা হতো, জাহিলি যুগ, আইয়ামে জাহিলিয়াত, এর কিছু সামাজিক অবস্থা আমরা আলোচনা করেছি। সামাজিক অবস্থা খুবই ভয়াবহ ছিল, খুবই নিকৃষ্টতম ছিল, যা হয়তো এখনকার মানুষ চিন্তাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। এদের ভিতরে ছিল চরম অশ্লীলতা, নগ্নতা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে এই অশ্লীলতা এবং নগ্নতাকে দূরীভূত করলেন। তাদের ভিতরে ছিল দাস দাসীদের সাথে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতর ব্যবহার করা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দাস দাসীদের সাথে ভালো ব্যবহারের জন্য আদেশ করেছেন এবং এই নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতা, কঠিন থেকে কঠোরতা, এগুলাকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন। তাদের ভিতরে আরেকটি খুব বেশি মারাত্মক অপরাধ, অন্যায় ছিল, তারা আপন কন্যা সন্তানকে জীবিত তারা হত্যা করত। জীবিত অবস্থায় মাটির নিচে চাপা দিয়ে তারা মেরে ফেলত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জাহেলি যুগের এই প্রথাকে এবং কন্যা সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে কত বড় নেয়ামত এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা কি, ইসলাম নারীদেরকে কি পরিমাণে মর্যাদা দিয়েছেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সবাইকে এই বিষয়টা বুঝিয়ে আগের আইয়ামে জাহেলিয়াত, জাহেলি যুগের সেই ভুল প্রথা কে দূরীভূত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রতিষ্ঠা করে নারীদেরকে সম্মান এবং নারীদের অবস্থান বর্ণনা করলেন। জাহেলি যুগে অন্যায়ের ভিতরে আরেকটি অন্যায় এমন ছিল, বড় ছোটর উপরে সবসময় জুলুমে লিপ্ত থাকত। যার জোর বেশি, শক্তি বেশি, সে কোনো অন্যায় করলেও তার এই অন্যায়ের বিচার হতো না। আর যার শক্তি আর ক্ষমতা কম, তার অপরাধ না হলেও তার উপর অপরাধ চাপিয়ে দেয়া হতো। সত্য এবং মিথ্যা এর কোনো রকম যাচাই বাছাই তাদের কাছে ছিল না। তাদের বংশের লোক কিনা, আরবের নেতারা তাদের বংশের লোক হলে যত বড় অন্যায় আর যত বড় অপরাধ তারা করুক না কেন, তাদের বংশের লোক হলে সাথে সাথে মাফ। তাদের কাছে এই ধরনের অন্যায় অহরহ হতো এবং তারা ব্যবসা নির্ভর ছিল। আরবের লোকেরা বেশিরভাগ মানুষই ব্যবসা করতেন। এই ব্যবসার লভ্যাংশ যেটা হতো তার সিংহভাগই তারা যুদ্ধে বিগ্রহে তারা খরচ করে ফেলত। গোত্রে গোত্রে যুদ্ধ হবে, আমাদের গোত্র হেরে গেলে আমাদের সম্মান কোথায় থাকবে, এই জন্যে তারা তাদের সম্পদের সিংহভাগই অধিকাংশই তারা যুদ্ধে ব্যয় করে ফেলত। যত কিছুই হোক, যত অর্থই খরচ হোক, তাদের মন মাইন্ড ছিল এমন, মন মানসিকতা ছিল এমন যে আমার বংশের লোকই জয়লাভ করতে হবে, প্রয়োজনে আমার অর্থ সম্পদ যা ছিল সবটা ব্যয় করে দিব, তারপরেও যাতে আমরাই জয়লাভ করি। এখানে ন্যায় কি, অন্যায় কি, সত্য কি, মিথ্যা কি, কোনো যাচাই বাছাই তারা করতেন না। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথাটাকেও বাতিল করে দিলেন। যে কোনো রকম বিচার যে কারো নামে আসবে, অভিযোগ আসবে, সমালোচনা আসবে, সর্বপ্রথম এর যাচাই করতে হবে যে আসলেই যে কথাটা উঠল এর পিছনে সত্য মিথ্যা কি। এই জন্যে সাক্ষী প্রদান, আল্লাহ নবী বলেছেন সাক্ষী দাও। যে কোনো রকম বিচার যখন আসতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী আছে কিনা। এই জন্যে সত্য মিথ্যা যাচাই না করে যেমন কোনো বিচার করা এটা অন্যায়, ঠিক একই রকম সত্য মিথ্যা যাচাই না করে যে কোনো একটা কথা শুনে সেটা প্রচার করাও অন্যায়। যে কোনো একটা কথা শুনে সাথে সাথে তা প্রচার করাও অন্যায়। বর্তমানে এটা অনেক বেশি চলে। কি হয়েছে কি হয়েছে, অমুক জায়গায় অমুক হত্যা হয়েছে। আসলে এই কথাটা একজন আরেকজনকে বলেছেন, এই মিনিটেই সারা উপজেলা, সারা জেলা, সারা দেশ হয়ে গেছে। আসলে খবর নিয়ে দেখে আসলে ঘটনার পিছনে কিছুই হয়নি। এই ধরনের প্রচার করা কথা সত্য মিথ্যা না জেনে নির্ভরযোগ্য মাধ্যম ছাড়া কোনো কথা আপনার কাছে আসলে ওটা প্রচার করাও এক ধরনের মিথ্যা। এই জন্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তুমি যা শুনবে তা যাচাই বাছাই না করে প্রচার করে দেওয়া এটাও এক ধরনের মিথ্যা। কাফা বিল মারই কাজিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনলে তার সত্যতা যাচাই না করে সাথে সাথে এটাকে প্রচার করাও মিথ্যা। তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এই জন্যে আরবে আরবদের এই প্রথাকেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নিশ্চিহ্ন করে দিলেন, দূরীভূত করে দিলেন যে সত্য এবং মিথ্যা, সত্যের ভিত্তিতে বিচার কার্য সম্পাদন হবে, সত্য মিথ্যা যাচাই না করে কোনো প্রকারের বিচার হবে না, সত্য মিথ্যা যাচাই না করে কোনো প্রকারের সংবাদ প্রচার করবে না।
জাহেলিয়াতের যুগে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে এই ধরনের অনেক অন্যায়, অবিচার, অত্যাচার হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব জমজম কূপ খনন করেছে। বনি জুরহম গোত্র তারা মক্কা ছেড়ে যখন চলে যাচ্ছে, তখন জমজম কূপের মুখে তারা তাদের স্বর্ণরূপা, তাদের লৌহবর্ম, তরবারি এগুলার রেখে জমজম কূপটা প্রায় বন্ধই করে দিয়েছে। আব্দুল মুত্তালিব খবর পেলেন, স্বপ্নযোগে আব্দুল মুত্তালিবকে বলা হলো জমজম কূপ অমুক জায়গায় খুঁজে এটাকে খনন করো। আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে যা দেখলেন হুবহু খুঁড়তে গেলেন, গিয়ে দেখেন যে এই এই অবস্থা, কিছু লৌহবর্ম পাওয়া গিয়েছে, কিছু তরবারি পাওয়া গিয়েছে, স্বর্ণের দুটি হরিণ পাওয়া গিয়েছে। তরবারি দিয়ে আব্দুল মুত্তালিব খানায় কাবার দরজা নির্মাণ করলেন এবং হরিণ দুটি দরজার পাশ দিয়ে বসিয়ে দিলেন এবং সেখানে হাজিদের জন্যে পানির ব্যবস্থা করলেন। জমজম কূপ যখন পাচ্ছে তখন কোরাইশদের ভিতরে একটা হইচই পড়ে গেল, হই হুল্লোড় পড়ে গেল যে আবার জমজম কূপ পাওয়া গেছে। তখন গোত্রের বড় বড় নেতারা সবাই বলে যে আব্দুল মুত্তালিব, এই মহৎ কাজ তুমি একা করতে পারবে না, এই কাজতে কাজের মধ্যে আমাদেরকেও অংশগ্রহণ করতে হবে, আমরাও এতে অংশগ্রহণ করতে চাই। আব্দুল মুত্তালিব বললেন, না, যদি তোমরাই এই কাজে অংশগ্রহণ করতে তাহলে স্বপ্নে তোমরাই দেখতে, যেহেতু আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি সুতরাং এই কাজ শুধু আমিই করব। তারা আব্দুল মুত্তালিবের কথা শোনে না। পরবর্তীতে তারা গোত্রের নেতারা সবাই মিলে একসাথ হয়ে, তখন বনু সাদ গোত্রের একটা মহিলা ছিল, সে ভবিষ্যৎবাণী করত, জাহেলি যুগ, ভবিষ্যৎবাণী করত।
তারা সকলেই ওই মহিলার কাছে যাবে যে এই কাজে আমরা অংশগ্রহণ করলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হবে কিনা। পথিমধ্যে তারা এমন কিছু নিদর্শন দেখে দেখে তারা বুঝতে পারে যে এই কাজে অংশগ্রহণ করা আমাদের জন্য ক্ষতিকরই হবে, সুতরাং আমরা ফিরে আসি। তখন আব্দুল মুত্তালিব নিজেই এই জমজম কূপটি খনন করলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারা আরব নয়, সারা বিশ্বে যতগুলা বংশ আছে এর ভিতরে সবচাইতে উত্তম বংশে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন। বংশের গৌরব আরবদের ভিতরে অনেক বেশি ছিল এবং বংশের মধ্যে সবচাইতে উন্নত বংশ সাইয়্যেদ বংশ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই বংশে পৃথিবীতে এনেছেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত যতগুলা বংশে, যতগুলা বিয়ের মাধ্যমে আল্লাহ নবী দুনিয়াতে এসেছেন, দাদার দাদা, পরদাদা, এর উপরে এভাবে যেতে যেতে আদম আলাইহিস সালাম পর্যন্ত পুরা বংশের কোথাও মা বাবা দুজন এদের কেউ কখনো জিনায় লিপ্ত হয়নি। অথচ জিনার যুগ ছিল, যুগে ছিল, এটাকে অনেক বেশি বৈধ মনে করত জেনাকে তারা, এবং এটাকে ফখর আর গৌরব মনে করত। অনেক বেশি বিয়ে করা, জেনা করা, এটাকে খুব বেশি গৌরবময় অহংকার করত তারা এটা নিয়ে। ওই সময়ও আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধারায় এমন কোনো মা, এমন কোনো বাবা, এদের ভিতরে কাউকেই আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহে এই গুনাহে লিপ্ত করেননি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক এরশাদ করেন, ইন্নাল্লাহ আস্তাফা কেনানাতা মিন উলদে ইসমাঈল আলাইহিস সালাম।
আল্লাহ রব্বুল আলামিন ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে কেনানা গোত্রকে আল্লাহ রব্বুল আলামিন নির্বাচন করলেন। ওয়াস্তফা কোরাইশাম মিন কেনানাতা, কেনানা গোত্র থেকে আল্লাহ রব্বুল আলামিন কোরাইশকে নির্বাচন করলেন। তখনকার সময় ইসমাঈল আলাইহিস সালামের বংশ ছিল সবচাইতে উৎকৃষ্ট। ইসমাঈল আলাইহিস সালামের বংশের উৎকৃষ্টতার ভিতরে সবচাইতে বেশি ছিল সুন্দর ভালো বংশ কেনানা গোত্র। কেনানা এর ভিতরে সবচাইতে উৎকৃষ্ট ছিল কোরাইশ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াস্তফা কোরাইশাম মিন কেনানাতা, কেনানা গোত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরাইশকে নির্বাচন করলেন। ওয়াস্তফা মিন কোরাইশিন মিন বানি হাশিম, এই পুরা কোরাইশ বংশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বনি হাশিমকে নির্বাচন করলেন। ওয়াস্তফানি মিন বানি হাশিম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বনি হাশেম থেকে আল্লাহ আমাকে নির্বাচন করলেন। পুরা বংশের ভিতরে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রসুল পর্যন্ত কেউ যত মূর্খতার যোগী হোক, যত গুনাহের যোগী হোক, যত জেনার নগ্নতার অশ্লীলতার যোগী হোক, আল্লাহ রাব্বুল আলামিন এদের দুজন বংশের ভিতরে মা বাবা এই দুজনকে পূত পবিত্র রেখেছেন। এবং আল্লাহর নবীর এই বংশকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পুরা ইসমাইল আলাইহিস সালামের খানদান থেকে কেনানাকে নির্বাচন করলেন। কেনানা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শীষ আলাইহিস সালাম, এরপরে শীষ থেকে বংশে এসে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত, ইব্রাহিম থেকে ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত, এরপরে কেনানা গোত্রকে নির্বাচন করলেন, এরপরে কেনানা থেকে কুরাইশকে নির্বাচন করলেন, কুরাইশ থেকে বনি হাশেমকে নির্বাচন করলেন, বনি হাশেম থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করলেন। পুত পবিত্র বংশ দ্বারা এমন বংশ আল্লাহ রাব্বুল আলামিন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনেছেন যাতে কোনো সময় আনেওয়ালা কোনো মুশরিক কোনো কাফের পর্যন্ত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ ধরে কোনো রকম কোনো কথা বলতে না পারে। তাহলে এমন একটি পুত পবিত্র বংশধারায় আসার পর যে কোনো মানুষে মনে করবে এই বংশের এই মানুষ নিশ্চয়ই স্বচ্ছ হবে।
আইয়ামে জাহেলিয়াতের যত কিছু ছিল সকল প্রথাকে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধূলিসাৎ করে দিলেন। এবং জাহিলি যুগে তখনকার সময়ে আরও একটি অন্যায় ছিল, মূর্তি পূজা। অনেক বেশি মূর্তি পূজা ছিল। এই মূর্তি পূজা যখন ফতহে মক্কা, মক্কা বিজয়ের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার ভিতরে তখনকার সময় তিনশো ষাটটি মূর্তি পেয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন লাঠি দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মূর্তিগুলো ভেঙে দিয়েছেন এবং বলেছেন, যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল। যখন সত্য আসে তখন মিথ্যা দূরীভূত হয়ে যায়, যখন সত্য আসে মিথ্যা দূরীভূত হয়ে যায়। আমাদের মোট এতটুকু কথাই হলো, জাহেলিয়াতের যুগ ছিল অত্যন্ত বর্বর, নির্মম, অত্যন্ত কঠোর থেকে কঠোরতর, নিকৃষ্ট, অশ্লীল একটি সমাজ। এই সমাজকে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণরূপে এই সমাজের সকল অবকাঠামোকে ভেঙে দিয়ে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিকৃষ্টতম সময়ের ভিতরে সামাজিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজান এবং আম্মাজান এদের বিয়ে কিভাবে হয় এবং এ থেকে বংশধারা কিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়, এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নবুয়ত, নবুয়ত থেকে ইনশাআল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের বিধানাবলী কিভাবে দিয়েছেন ইনশাআল্লাহ আমরা ধারাবাহিক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি কবল।